আসসালামু আলাইকুম বন্ধুগণ, আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম, মেসার্স এম আর ট্রেডার্স রাজাবাজার বগুড়ার পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ বগুড়া বাজারে খুব ভালো মানের পেঁয়াজ 105 টাকা 6 টাকা কেনা বেচা হয়েছে। যেগুলো একটু লোয়েস্ট কোয়ালিটির ছিল সেগুলো 100 টাকা, 102 টাকা, 3 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। বিগত 2-3 দিনের থেকে আজকে একটু বাজারে কেনা বেচার পজিশন ভালো এবং মার্কেট একটু ভালোর দিকে মনে হচ্ছে আজকে। ব্যাপক চাহিদা চায়না রসুন এবং দেশি রসুনের, এবং বাম্পার একটা চান্স রসুন এবং দেশি রসুন এবং চায়না রসুন ব্যবসায়ীদের জন্য সামনে খুব ভালো দিন অপেক্ষা করতেছে। চায়না রসুন বিক্রি হচ্ছে 190 টাকা কেজি, আর দেশি রসুন কেনা বেচা হচ্ছে কোয়ালিটি ভেদে সর্বোচ্চ 210 টাকা 15 টাকা কেজি, সর্বনিম্ন 190 টাকা কেজি। ধস নেমেছে আদার বাজারে, কেনা বেচা হচ্ছে 110 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 130 টাকা কেজি। ইন্ডিয়ান তেজা মরিচ 325 টাকা কেজি। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আমাদের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলকে।